আমি আপনাদের গ্যারান্টি দিয়ে বলতে পারি, এই একটা পদ যদি আপনাদের টেবিলে থাকে তাহলে আপনারা পোলাও বিরিয়ানি কোরমার দিকে চোখ তুলেও তাকাবেন না। আপনাদের এই একটা পদ দিয়েই পুরো প্লেটটা খালি হয়ে যাবে। বিশ্বাস না হলে একবার ট্রাই করেই দেখতে পারেন। পরিবারের সবাই প্রশংসা করে আপনাকে আকাশে উঠিয়ে দিবে। বাঙালির সবচেয়ে প্রিয় ইলিশ মাছ। আজকে আমি এই ইলিশ মাছের ঝোলের একটা রেসিপি দেখাবো, ইনশাল্লাহ আপনাদের অনেক ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। তো চলুন আমরা রান্নাটা শুরু করি। প্রথমেই এখানে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো সয়াবিন তেল। তারপরে এখানে এখন দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বাটা দিলাম। পেঁয়াজ বাটাটা খুব সুন্দর করে ভেজে নেব। তরকারির মধ্যে আপনারা পেঁয়াজ কুচির পরিবর্তে পেঁয়াজ বাটাটা ব্যবহার করবেন, এতে করে টেস্টও খুব ভালো আসে আর পেঁয়াজের পরিমাণটাও কিন্তু কম লাগবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এখন এখানে গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া আর 2 চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। খুব ভালো করে এখন গুঁড়ো মশলাগুলো কিছুক্ষণ তেলের মধ্যে ভেজে নেব। তারপরে এখন আমি সামান্য একটু পানি দিয়ে দিলাম যেন মশলাটা পুড়ে না যায়। তেলের মধ্যে গুঁড়ো মশলাগুলো ভাজার কারণ হলো এতে করে তরকারির কালারটা সুন্দর আসবে। এখন আরও একটু পানি দিয়ে মশলাটা অনেকক্ষণ সময় নিয়ে কষিয়ে নিব। দেখুন আমার কষানো কিন্তু হয়ে গেছে, তেলটা উপরে ভেসে উঠেছে। মশলাটা যখন খুব ভালো করে কষানো হয়ে যাবে, এখন এখানে আমি কেটে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি পটল আর আলু একসাথে কেটে রেখেছিলাম, সেটা এখানে দিয়ে দিলাম। আলুগুলো লম্বা লম্বা করে কাটবেন, এতে দেখতে আর খেতে দুটোই ভালো লাগবে। খুব ভালো করে মশলার সাথে এখন মিশিয়ে নিব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন এই সবজিটা বেশ অনেকক্ষণ মশলার সাথে কষিয়ে নিব। দেখুন মশলার সাথে কষাতে কষাতে সবজিটা কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে গেছে। সবজি থেকে কিন্তু অনেক পরিমাণ পানি উঠেছিল। এখন এখানে আমি ঝোলের পানি দিয়ে দিলাম। যেহেতু আমি মাছের ঝোল বানাবো তাই আমি এখানে আমার পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আপনারা পানিটা বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। এখন একটা বলক উঠবে, এই বলক ওঠাটা পর্যন্ত আমি অপেক্ষা করছি। বলকটা উঠে গেছে। এখন এখানে আমি ইলিশ মাছ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে মাছটা ভেজেও ব্যবহার করতে পারেন, আমি কিন্তু ভেজে ব্যবহার করি না। আমার কাছে ভেজে মাছটা ব্যবহার করলে মনে হয় মাছের টেস্টটা একটু কমে যায় আর আমার কাছে খুব বেশি ড্রাই লাগে খেতে, তাই আমি কখনো ভেজে রান্না করি না, খুবই কম মাঝে মধ্যে ভেজে রান্না করি। কিন্তু ফ্রেশ মাছটা আমি সবসময় এরকম কাঁচা অবস্থাতে দিয়েই রান্না করি। মাছটা এখন একটু উল্টে পাল্টে সাবধানে রান্না করে নিতে হবে, যেহেতু ইলিশ মাছ নরম থাকে। রান্নাটা কিন্তু হয়ে গেছে। এখন এখানে বিলাতি ধনিয়া পাতা দিয়ে দিব। এই বিলাতি ধনিয়া পাতাটার কিন্তু একটা আলাদাই সুঘ্রাণ আছে, এটা দিলে কিন্তু এই তরকারির টেস্টটা খুব ভালো আসে। আপনারা কিন্তু অবশ্যই এই তরকারিতে ধনিয়া পাতাটা ইউজ করবেন, তাহলে এর আসল টেস্টটা পাবেন আপনারা। খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে। ধনিয়া পাতাটা দেওয়া হয়ে গেল। এখন সামান্য একটু নেড়ে চেড়ে দিচ্ছি, ব্যাস হয়ে গেল সব থেকে মজাদার দারুণ স্বাদের ইলিশ মাছের ঝোল রান্না। অবশ্যই একবার ট্রাই করবেন। আপনারাই বলুন তো, এই একটা পদ থাকলে আর কি কিছু লাগে? আমার তো মনে হয় না আর কিছু লাগার কথা। আর পোলাও কোরমা তো সাইড করে রেখে দিবেন যদি এই একটা পদ থাকে টেবিলে। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবেন। ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। দেখা হবে পরবর্তীতে আরও নতুন একটা রেসিপির সাথে।
সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।